এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পুষ্প প্রদর্শনী ও শিশু মেলা হলো বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর থানা অন্তর্গত চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় বেবিল্যান্ড ফাউন্ডেশনের সহযোগিতায় এক তিন দিন ব্যাপী পুষ্প প্রদর্শনী ও শিশু মেলা অনুষ্ঠানটি হয় চম্পাহাটি মিলন সংঘের মাঠে। এই মেলা উপলক্ষে একটি মিছিলও হয়। মিলন সংঘের মাঠ থেকে চম্পাহাটি রেলঘাট পর্যন্ত এবং সেখান থেকে ইলোরা সিনেমা পর্যন্ত যায় প্রায় তিন কিলোমিটার রাস্তা। মহিলা ও শিশু পদব্রজে এই মিছিলে অংশগ্রহণ করে। এই পুষ্প মেলা ও শিশু প্রদর্শনীটি উদ্বোধন করেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার ও চম্পাহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ ডাক্তারদের দিয়ে শিশুদের পরীক্ষা করা হয় এখানে। এই শিশু মেলা শিশু প্রতিযোগিতা হয় ও মম প্রতিযোগিতা হয়। বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শিশুরা ও মমদের পুরস্কৃত করা হয়। এই মেলাটি শুরু হয়েছে ছাব্বিশে জানুয়ারি থেকে, তা চলবে আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভাস সর্দার কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
এই স্টলে ফুল বিভিন্ন জায়গা থেকে, বারুইপুর থেকে চাম্পাহাটি বিভিন্ন অঞ্চল থেকে ফুলের স্টল দিয়েছেন। প্রত্যেককে আমাদের পঞ্চায়েতে তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে।
কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনায় দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এম বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা,
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
খবর আমরা সবাই আনন্দিত যে আজকে চাম্পাহাটিতে শিশু মেলা এবং তার সঙ্গে পুষ্প মেলা যেভাবে অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখেছেন এখানে প্রচুর মায়েরা শিশু নিয়ে এসছে, শিশুদের উপস্থিতির সংখ্যা প্রচুর। হ্যাঁ, আগামী তিন দিন ধরে এই মেলা চলবে। আমি এই মেলার সর্বাঙ্গীন সাফল্যতা কামনা করি।
পুষ্পমেলা আমরা অনেক দেখেছি, কিন্তু শিশু মেলার বৈশিষ্ট্যটা কি?
শিশু মেলা তো দেখছেন, ডাক্তারবাবু আছে, ডাক্তারবাবুরা শিশুদের শরীর স্বাস্থ্য সমস্ত, যারা ভ্যাকসিন থেকে শুরু করে আমাদের টিকা, হামের টিকা থেকে শুরু করে হ্যাঁ স্বাস্থ্য পরিষেবার যে বাচ্চাদের যে সরকারি স্বাস্থ্যসম্মত যে পরীক্ষা, সুস্বাস্থ্য থাকবার জন্যে যে সরকারের যে চিন্তাভাবনা, সেই সবগুলো সমস্ত সঠিকভাবে আছে কিনা ডাক্তারবাবুরা পরীক্ষা করছে, করে এবং সমস্ত শিশুদেরকে প্রাইজ ঘোষণা করছে।